বাইলা মাছ আলু দিয়ে ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এগুলারে একটু ভাজি হেলাইম ভালা করে। ভাজা অই গেলে গিন এই জায়গার মধ্যে আপনার দিয়ুম একটু লবণ। ভাজাটা একটু দিয়ে দিলাম লবণ। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আধা চামচের মতো রসুন বাটা দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করি রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। গন্ধটা গেলে গিন এরপরে আপনার খুব সুন্দর একটা ঘ্রাণ আইবো। এই মুহূর্তে দিলাম কাঁচা মরিচ আর টমেটো কুচি। দেওয়ার পরে এগুলারে ভালো করি আবার লাড়ি চাড়ি এগুলা যেন একটু নরম অই যাইবো টমেটোগুলা। এরপরে এই জায়গার মধ্যে হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে মিশাই নিয়ে নেওয়ার পরে এই জায়গার মধ্যে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষানোর লাই। মশলাটা কষানি অই গেলে গিন এরপরে এই জায়গার মধ্যে দিয়ে দিয়ে মাছ আর আলুগুলো একসাথে। মশলাটা প্রায় কষানি অই গেছে, এবার আলু আর বাইলা মাছ আর আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করি আপনার ইয়া করি নিয়ে, কষাই নিয়ে। বাইলা মাছটা ভাঙবো না, কিল্লাই আমরা টমেটো আগে দিছি তো, এরলাই বাইলা মাছটা ভাঙবো না, একটু টক আছে তো লগে এরলাই। এরপরে পরিমাণ মতো জলের পানি দিই, এবার অপেক্ষা থাইক্কুম কোন টাইমে জলের পানিটা শুকাই গেলে এরপরে উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে, উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে অল্প একটু আছিল, এই কত দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলা জলটা মাখা মাখা অইলে এবার উঠা হেলাই। এই যে আমার বাইলা মাছের চটটা রেডি অই গেছে। যদি আপনার কাছে ভালো লাগে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম।